Welcome everyone. তো এই ভিডিওটা আমার ছাড়তে দেরি হয়ে গেল। এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও, কেননা আমার ভয়েস দেওয়া হয়নি ভিডিওতে, এই জন্য আমার ভিডিওটা পোস্ট করতে দেরি হচ্ছে। আমার বাড়ির কাছে সরস্বতী পুজো হয়েছিল এবং গান বাজছিল, এই জন্য আমি এডিট করতে পারিনি, তাই ভিডিওটা পোস্ট করা হয়নি। গ্রামের বাইরে একটা প্যান্ডেলে ঠাকুর হয়েছিল, আর সেখানে কেউ তেমন ছিল না, তো এই জন্য আমাদেরকে ডাকা হয়েছিল একটু পুজোর জন্য জোগাড় করে দেওয়ার জন্য। তারপর আমরা এখানে ফল টল কেটে আর যেসব পুজোর জোগাড়যন্ত্রী ছিল সব আমরা দুজনে রেডি করেছি। আমি আর আমার একটা ননদ পাশের বাড়ি দুজনে রেডি করেছি। আমি ফলগুলো কাটছিলাম আর ও সমস্ত কিছু পুজোর জিনিসগুলো রেডি করছিল। আর যে বাড়তি ফলগুলো কাটা আছে দেখছো, সেগুলো আমাদের আস্তে আস্তেই আর যে কজন ছিল ছেলেরা সেগুলোই কেটে রেখেছিল, আর বাড়তি যে কটা ফলে আমি কেটে দিয়েছিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে জানাবে। আর পুজো যেটুকু জোগাড় করা ছিল সেইটুকু করা হয়েছে, আরও অনেক কিছু করার আছে। আর এখন সবাই আমরা বসে আছি। আর এখানে ছোট ছোট পুচকু পুচকু ছেলে মেয়েরা শাড়ি পরে ডান্স করছিল, আর আমরা গান বাজাচ্ছিলাম। ওরা যে যে গানে নাচবো বলছিল সেই সব গানে আমরা বাজাচ্ছিলাম আর ওরা নাচছিল, বেশ ভালোই লাগছিল বসে বসে দেখতে। আর এখানে ঠাকুরমশাই চলে এসেছে, আর ঠাকুরমশাই এখন সরস্বতী ঠাকুরকে মালা পৈতে সমস্ত কিছু পরিয়ে দেবে, তারপরেই পুজো আরম্ভ হবে। আর আমাদের ছোটো জাটা ছিল, ওকেও ডেকে নিয়েছিলাম পুজো হওয়ার আগে। আগেকার দিনগুলো খুবই মিস করি। যখন ছোট ছিলাম তখন শাড়ি পরে একদম চলে আসতাম পুজো ঠিক করবো করে, কিন্তু তখন ছোটোতে আমাদেরকে পুজো ঠিক করার জন্য বলতোও না, নিতও না। আর আমরা তখন ছোটোবেলাতে খুব কাঁদতাম যে না আমরা পুজো ঠিক করবো, পুজো ঠিক করবো। সেই সব দিনগুলো আর একটু মনে পড়লেও খুব মানে হাসিও পায়, আবার মজাও আসে। আর এখন তো আসতেই পারি না ঠাকুরতলার দিকে, পুজোতলার দিকে পুজো ঠিক করার জন্য, কেননা এখন বাড়িতেই তো অনেক কাজ থাকে। কেননা সরস্বতী পুজোর দিনে বাড়িতে তো দুদিকার রান্না করতে হয়, কেননা তার পরের দিন তো পান্তা মানে ঠান্ডা জিনিস খেতে হয়, তাই সমস্ত কিছু আয়োজন করতে করতে আর সেই দিন ঠাকুরতলা যাওয়াই হয় না। আর ঠাকুরমশাই ওদিকে পৈতে ফুল মালা সমস্ত কিছু দিয়ে তারপর এখন আমাদের ভোগের জন্য লুচি, আলু, তারপর বেগুন, সিম, তো এইসব ভাজতে বললো। তো এখন আমি আর আমাদের একটা জা হয়, তো দুজনে ভাজছিলাম ওখানে। আর ঠাকুরমশাই এখন পুজো করতে শুরু করেছে।
পঞ্চদেবতাভ্যো নমঃ সর্বেভ্যো দেব নমঃ। ওম সর্ববেদানাং বরদাস্য হরিশ্চন্দ্রায়।
ভোগের জন্য আগে থেকে লুচি, তারপর আলু, বেগুন সমস্ত কিছু ভেজে দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিছু বেঁচে গিয়েছিলো কাটা, তো এই জন্য সেইগুলো কেটে আমি রাখছিলাম প্রসাদে দেওয়ার জন্য। তারপর পুজো হয়ে যাওয়ার পরে মানে মায়ের পায়ের সিঁদুরের টিপ কপালে নিয়ে নিয়েছি। আর এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছিলো, আমি পুষ্পাঞ্জলি দিইনি। আর তারপর পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদও খেয়ে নিচ্ছি এখন। অনেক দিন পর সবাই মিলে একসাথে পুজো ঠিক করার পরে, পুজো হয়ে যাওয়ার পরে সবাই মিলে একসাথে প্রসাদ খাচ্ছি, বেশ খুব মজাই হচ্ছে। আর তারপর আমরা সবাই বাড়ি যাচ্ছি, কেননা এখন মোটামুটি 1টা বেজে গিয়েছে। আর আজকে দুই দিনকার রান্নাও ছিল, তো একটু বাড়িতে অসুবিধা হবে, আমি ছিলাম না। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির কাছে যে ঠাকুরটা করা হয়েছিল সেই ঠাকুরটা এটা। আর রাতে মানে সন্ধেবেলাতে সিজনও করতে হয়েছিল, মানে কলাই সেদ্ধ করতে হয়েছিল পরের দিন খাওয়ার জন্য। তো পরের দিন তো সবাই মানে পান্তা ভাত, তারপরে কলাই সেদ্ধ, তো সমস্ত কিছু ঠান্ডা ঠান্ডা খেতে হয়, তো এই জন্য কলাই সেদ্ধ করা হচ্ছিলো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আবার পরের একটা ভিডিওয় দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা।